আমাদের দেশটা কিন্তু মানে একটু টাউনের মতো, কিন্তু আগে একটু গ্রামের মতন ছিল। এখন চলে যাব ঢাকায়। আমি প্রথমে ভাবছি কে মারা গেছে, মানে মাইকিনের মতন করছে, কিন্তু এই যে হাঁসটা গোসল করতেছে। মঙ্গলবারে রাতের 12টা বাজে আমার মামা মারা গেছে। আসসালামু আলাইকুম, আমি সিয়াম। তো চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ নিয়ে। তো আমরা মূলত আমি আগে একটা ভিডিও বানাইছিলাম, যে ওইখানে বলছি যে গ্রামের ভিডিও বানাবো, কিন্তু গ্রামে আমরা আরও দেরিতে আসার কথা ছিল, কিন্তু কালকে মঙ্গলবারে রাতের 12টা বাজে আমার মামা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই দোয়া করবেন আমার মামার জন্য, যেন আমার মামা জান্নাতবাসী হোক। আর এই আমরা 2 দিন ধরে এখানে আছি। এখন যাচ্ছি নানুর বাসায়, দাদুর বাসায় ছিলাম। তো সকাল সকাল এখন নাস্তা খাচ্ছি, পরোটা, রুটি, রুটি পরোটা, চা। এই যে হাঁসটা গোসল করতেছে। অনেকে আবার বলবেন যে এখানে মামা মারা গেছে, এখন ভিডিও করতেছে, কিন্তু আমি আরো আগে আসতাম, কিন্তু এখন আসা হইছে, পরে আর আসা হইব না, আবার কয় বছর পর আসতে হবে, না কয় মাস পর। এখন বলি অনেক একটু কষ্ট লাগবে সবার কাছে, কিন্তু এখন একটু ভিডিও আমি কই যে বানাই, পরে তো আজকে আমরা আবার ঢাকায় চলে যেতে পারি, আবার ওইখানে একটু কাজ আছে ঢাকায়, এই কারণে একটু যেতে পারি। এইদিকে পুরা রাস্তা নীরব, এখানে এখানে রাতের বেলাও আরো নীরব ছিল। আমাদের দেশটা কিন্তু মানে একটু টাউনের মতো, কিন্তু আগে একটু গ্রামের মতন ছিল, কিন্তু এখন জায়গায় জায়গায় বিল্ডিং হইয়া এখন আর ভালো লাগে না। তাও মনে করেন যেখানে পরিবারের নানু থাকে, সবাই থাকে, এ কারণে একটু ভালো লাগে। আমার আগের চ্যানেলে আমি একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, আর ভিডিও মানে বানাইতে পারিনি, দেশে আসছিলাম না।
তো এটা নিয়ে অনেক কথা আছে, তো বলতাছি সামনে যে অনেকে অনেকে বলে এরকম।
আপনাদের একটা উপরে একটা জিনিস দেখাইছিলাম, ওইটার ভিতরে উপরে একটা, এটা মানে হিন্দু একটা মন্দির, তো এটার উপরে একটা কলসি মানে কলস আছে, ওটার ভিতরে কি মানে স্বর্ণ না কি কি আছে এটা আমি দেখি নাই, সবে বলছিল। তারপর ওইটার ভিতরে মানে কি স্বর্ণ না কি কি আছে, ওইটার ভিতরে মানে আবার সাপও একটা আছে শুনছিলাম।
আহে আহে করে কি গাইস, এখানে আমি ছোটবেলায় যে দৌড়াদৌড়ি করছি, মানে এখানে স্কুল ছিল ওইখানে, আর এখান দিয়ে যাইতাম। কিন্তু অনেক মিস করতেছি যে এইগুলার কথাগুলো, মানে অনেক মজা করতাম। আরও বন্ধু ছিল, বন্ধুদের সাথে কথা বলতে বলতে যাইতাম এখানে। আর আমার মামা মারা গেছে, এটা আমার ওই যে মামাতো বোন। আমি মানে কালকে রাতে মামার সাথে নানুর বাসায় আইছিলাম, তখন তারপর হঠাৎ মানে এখানে পুরা এমনি তো দেখেন রাতের বেলা মানে সকালবেলা পুরা নীরব, এই যে জায়গায় জায়গায় পুরা মানুষ নাই, যায় একটা দুইটা গাড়ি। তখন আমি মানে একটু ভয় পাইছিলাম। আর রাতের বেলা তো আরও নীরব থাকে, তখন মানুষ থাকে না। তো গ্রামে থাকলে মানে গ্রাম কি না, এখানে থাকলে সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারতাম, কিন্তু আমরা আছি আর কয়দিন, কয়দিন না মানে আজকে রাতে পর্যন্ত। আমি ক্যামেরার সামনে ভুলভাল কিভাবে কথা বলি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমি সাঁতারও পারি না, এই পুষ্করিণীতে কতবার ডুবছিলাম মানে বলার বাইরে। আমরা ঢাকার থেকে একটা বিড়াল নিয়ে আইছিলাম, মানে নানু পালবো এই কারণে নিয়ে আইছিলাম আগের বছর, মানে 1-2 বছর হইব। তারপর এ সমান ছিল, অন্য ওইটা বড় হয়ে এটা আবার বাচ্চা দিছে, এ সমান ছিল ওইটা বড় হয়ে আবার এরকম বাচ্চা দিছে। তো চারটা ছিল, একটা আবার কাকে মানে দিছিল, দুইটা, আর একটা মারা গেছে, আরেকটা এই যে এটা ছিল একবারে ছোট, এখন বড় হয়ে গেছে, মানে ওই বাচ্চা দিছে মিনু। তো সবাই বিড়াল পালে, আগে পালতো না।
আমি প্রথমে ভাবছি কে মারা গেছে, মানে মাইকিনের মতন করছে, কিন্তু গ্রামে আসল কি, আপনি একটা কোনো বাজার কোনো কিছু হইলে আপনি বাজারে যাওয়া লাগে না, এখানে রোড আছে, রোডে এখানে মানে তরকারি বলতে মানে খাবার, মানে আপনার রান্না করার যে জিনিস লাগে সব এইগুলা এখানে আসে। এখন ওই যে মাইক দিয়া মাছ আনছে, মাছ ডাকতে আছে, যে আমি তো প্রথমে মনে করছি যে অন্য কিছু, আমি কই কি মাইক ইয়া করতেছে, তারপরে আবার কি রুই মাছ না কি জানি বিক্রি করতেছে, রুই মাছ না ছাইয়া মাছ, ছাইয়া মাছ বিক্রি করতেছে মাইক দিয়া, মানে ডাইকা ডাইকা বিক্রি করে। তো একটা মজার একটা মানে মজার কি যে একটা ভালো একটা সুবিধা। তো বাসার থেকে খালি একটা শুধু জামা নেওয়া হয়েছে, এখন ওই জামায় এটা পরা, এখন কি পরে নামাজে যাব, তো ওইটা এখন নাই, নামাজে কেমনি যাব? আজকে হচ্ছে শুক্রবার, তা আমি শুক্রবার মানে চেষ্টা করি নামাজ পড়ার, এমনি সময় একটু সময় থাকে না, এই কারণে নামাজ পড়তে হয় না, কিন্তু শুক্রবার নামাজ পড়ি, কিন্তু এখন সময় নাই, সময় নাই কি মানে জামা কাপড় তো নাই। আমাদের নানুর বাড়ি মানে একটা হচ্ছে বর্ষাকালে আরেকটা রকম মানে সৌন্দর্য, তারপর গরমকালে আরেকটা মানে সৌন্দর্য। গরমের ভিতর পুরো মাঠটা মানে শুকায় থাকে, পানি থাকে না, কিন্তু এই সময় একটু মানে বৃষ্টি হয়, পানি থাকে, মানে আমার কাছে ভালোই লাগে। এই দেখেন জানালার সামনে কি সুন্দর, আমাদের এখানে এটা বলে কি, এ পাশে এটা বড় মাঠের মতো, মানে পানি যখন না থাকে এখানে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এটাকে বলে ক্ষেত। আমি ভুলে গেছি, আমার মামাতো বোনকে বলছি। সুন্দরী। কি হয়েছে? নাম কি তোমার? নাম বলো, নাম। নাম কি তোমার? ওর মা ওর সমান ছিল, এখন ওই বাচ্চা দিয়ে দিছে।
আমাদের গ্রামটা মানে গ্রাম কি গ্রামের মতো নয়, কিন্তু আসলে অনেক ভালো লাগে। যে আবার আসলে আমি একটু আমার আগের ভিডিও আছে, মানে আমার কাকার শ্বশুর বাড়িতে ভিডিও করছিলাম, তো ওইটা মানে ভিডিওতে অ্যাড করে দিব। ওইটা আরও মানে সুন্দর, একবারে পুরা আপনার কোনো গাড়ির সাউন্ড নাই, তারপর কোনো যানবাহনের কোনো ইয়া নাই, মানে কারেন্ট আছে, কিন্তু সকালবেলা ভালো লাগে, রাতের বেলা মানে একটু ভয় লাগে। ওখানে আবার শিয়াল আছে, তো শিয়ালের ভয়। আর এমনি একটু শীতের ভিতরে, আগের বার শীতে আইছিলাম, এখনও শীতে মানে এখানে নানুর বাসায়। তা এত তাড়াতাড়ি আসা হতো না, এই আমার মামা মারা গেছে। এ দেখেন ছোটরা কি করে দেখেন, দেখছেন? গ্রামে গাছগুলাও অনেক সুন্দর। এখানে কি রোদ দিছে। এই, এই। নাম বলো, তোমার নাম বলো। ছোট পুরা খরগোশের মতো। আমরা সবাই নাই, বাড়িতে কেউ নাই, না আর মজা হতো।
আম্মা জান ঢুকে যান, আম্মা জান ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যায়।
এই দেখেন এখন দেশেও মানে নেট আছে, মানে ওয়াইফাই।
সামনে।
আরে আরে তুলেন না, আরে তুলেন।
তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মানে আজকে হচ্ছে শুক্রবার। তো বাসা থেকে আমরা মানে কথা বলা হয়েছিল যে আমরা একদিন থাকবো, তো একদিনের কথা বলে আজকে 3-4 দিন ধরে এখানে। এখন চলে যাব ঢাকায়, তো গাড়িতে উঠবো, গাড়ি আইসা পড়ছে, আমরা কল দিছি, তারপরে এখন গাড়ি আসলে কল দিব। তো মাত্র বের হব, 8টা বাজে এখন।